নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে আবারও চলে এলাম একটি নতুন ভিডিওতে। আজ শুক্রবার, আজ বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে শুক্রবার। কখন থেকে এই বৃষ্টিপাত শুরু হবে এবং বাংলাদেশেও কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামী দিনে, পশ্চিমবঙ্গে আগামী দিনে আরও বৃষ্টিপাত আসছে নাকি আর বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না, সেটিও আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হবে নাকি আরব সাগরে কোনো নতুন নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হবে আগামী দিনে, সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে সব ডিটেলসে জানবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথম এবং সবার আগে পাওয়ার জন্য। তো বৃষ্টির সম্ভাবনা থাকছে শুক্রবার। শুক্রবার কোথায় কোথায় এবং কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সেটি আমরা জানব। মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুপুরের পর এবং বিকেলের মধ্যে। এই বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের প্রায় 3 থেকে 4 জেলায় এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কিন্তু খুবই কম। যে জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শুক্রবার, সেটি আমরা জেনে নেব। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, তার সঙ্গে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে দুপুর থেকে বিকেলের মধ্যে। তার সঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমান জেলায়। এই জেলাগুলিতে খুবই কম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাটি রয়েছে। সমস্ত এলাকায় কিন্তু এই পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদের সমস্ত জায়গায় কিন্তু এই বৃষ্টিপাত হবে না। কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত বিকেল এবং দুপুরের মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। কিন্তু বৃষ্টিপাত হবে পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলিতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। এই যে জেলাগুলিতে আছে পুরুলিয়া এবং বাঁকুড়াতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে এবং পশ্চিম মেদিনীপুরেতেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে দুপুর থেকে বিকেলের মধ্যে। এবং বাকি জেলাগুলিতে আমরা যাই মেঘমালাতে যাব, আংশিক মেঘলা আকাশ হয়ে থাকবে। পূর্ব বর্ধমান, তার সঙ্গে হাওড়া, হুগলি, নদিয়া এইসব জেলাতে কিন্তু মেঘলা আকাশ হয়ে ওয়েদার হয়ে থাকবে, কিন্তু বৃষ্টির খুব একটা সম্ভাবনা থাকছে না। কিছু জায়গায় দুপুর থেকে বিকেলের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এটি খুবই কম সম্ভাবনা রয়েছে। এবং উত্তরের দিকে আমরা দেখব যে উত্তরের দিকে কি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার।
শুক্রবার আমরা দেখতে পাচ্ছি উত্তরে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না, পরিষ্কার আকাশ থাকবে উত্তরবঙ্গে। বাংলাদেশের দিকে লক্ষ্য করলে বাংলাদেশ মেঘলা ওয়েদার হয়ে থাকবে, প্রায় সমস্ত বাংলাদেশেই মেঘলা ওয়েদার থাকবে। আমরা 10টার পর থেকে দেখব যে মেঘলা কেমন থাকছে বাংলাদেশে। তো বন্ধুরা নেট একটু স্লো আছে, তোমরা দেখতে পাচ্ছ যে প্রায় সকাল থেকেই মেঘলা ওয়েদার হয়ে থাকবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ সমস্তটাই কিন্তু মেঘলা ওয়েদার হয়ে থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং আমরা শনিবার দেখব যে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। শনিবার কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গে, কিন্তু বাংলাদেশে বৃষ্টিপাত হবে। বাংলাদেশ এবং উপকূলবর্তী জেলাগুলিতে পশ্চিমবঙ্গের যে দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে বাংলাদেশ লাগোয়া আমরা দেখতে পাচ্ছি এই যে অংশটা আছে, তোমরা দেখতে হলদিবাড়ি এইসব জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে সুন্দরবন এলাকায়। এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। ঢাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে শনিবার এবং সিলেটেও বৃষ্টিপাত সম্ভাবনা থাকবে শনিবার। বজ্রবিদ্যুৎ সহ 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বাঁকুড়া এবং পুরুলিয়া জেলাতে। এটা কিন্তু শুক্রবারের কথা বলছি। এর তোমরা দেখতে পাচ্ছ এই যে মেঘ, প্রায় 2টো থেকে 3টের মধ্যে এই ঝড় বৃষ্টির সম্ভাবনাটা বেশি থাকছে। বাঁকুড়া, পুরুলিয়া এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানেও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং ঝড় বৃষ্টির সঙ্গে কিন্তু 60 থেকে 70 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া কিছু জায়গায় বয়ে যেতে পারে। বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এখানে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের কাছে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এই ঘূর্ণাবর্তটি কোন দিকে এগোবে এবং এটি শক্তি বাড়াচ্ছে নাকি সেটি আমরা দেখব। আস্তে আস্তে আমরা এগিয়ে যাব। আমরা চলে যাচ্ছি সোমবার, সোমবার 7ই এপ্রিল চলে যাচ্ছি আমরা। তো নেট একটু স্লো আছে, এর কারণে তোমরা দেখতে পাচ্ছ যে তো নেট স্লোর কারণে কিন্তু এখন দেখা। আমরা সোমবার 7ই এপ্রিল পৌঁছে গেছি বঙ্গোপসাগরে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের টাইপের রয়েছে। এই ঘূর্ণাবর্তটি বা নিম্নচাপটি আরও শক্তি বাড়াচ্ছে নাকি এটি কোন দিকে এগোচ্ছে সেটি আমরা দেখবো এখন। তো সোমবার তোমরা দেখতে পাচ্ছ যে এই বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপটি রয়েছে। তো এই নিম্নচাপটি কোন দিকে এগোবে পরের আপডেটে আমরা জানবো। অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব চ্যানেলটি করবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।